তাহলে চলুন এবার আপনাদেরকে আরো কিছু অঙ্ক দেখাই। এইখান থেকে প্রচুর পরীক্ষায় আসে। আজকের পর থেকে ইনশাল্লাহ আর কেউ ভুল করবে না। আজকের পর থেকে আর কি ভুল হতে পারবে? আজকে কিন্তু আমরা জ্যামিতির বেসিক নিয়ে কাজ করতেছি। জ্যামিতির কি নিয়ে কাজ করতেছি? বেসিক নিয়ে কাজ করতেছি। ওকে, দেখুন এই প্রশ্নটা প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার উনিশ সালে এসেছে। ক নাম্বার আছে কি নব্বই ডিগ্রি, খ নাম্বারে একশো ষাট ডিগ্রি, গ নম্বরে একশো আশি ডিগ্রি এবং গ নম্বরে একশো বিশ ডিগ্রি। আচ্ছা কি বলছে দেখুন, একটি সরল রেখার সাথে একটি রেখাংশ মিলিত হয়ে যে সন্নিহিত কোণ উৎপন্ন হয় তাদের সমষ্টি কত? প্রথমে কি বলছে, একটা সরল রেখার সাথে আমরা একটা সরল রেখা আঁকলাম, সাথে একটি রেখাংশ মিলিত হয়ে যে কোনো একটা রেখাংশ নিলাম, যে কোনো ভাবে যে কোনো জায়গায় নিতে পারি, সেটা আমার ইচ্ছা, যে কোনো আমি এইভাবে নিলাম। মিলিত হয়ে যে সন্নিহিত কোণ উৎপন্ন হয় তাদের সমষ্টি কত? তাহলে দেখুন এই যে একটা কোণ উন্নত হয়েছে, এই যে একটা কোণ উৎপন্ন হয়েছে, এই দুইটা কোণ মিলা একটা কথা মনে রাখবেন যে এই দুইটা কোণ মিলা হয় কয় ডিগ্রি? একশো আশি ডিগ্রি। এই কোণ দুইটা মিলে কয় ডিগ্রি? একশো আশি ডিগ্রি। দুইটা কোণ মিলা কয় ডিগ্রি? একশো আশি ডিগ্রি হয়। সন্নিহিত কোণ দ্বার সমষ্টি, তাদের সমষ্টি বলছে, তাদের মানে দুইটার, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, এই যে একটা। যদি একটার কথা বলতো তাহলে কিন্তু অর্ধেক হয়ে যেত, কিন্তু দুইটার কথা বলছে, কি বলছে যে তাদের সমষ্টি কথা মানে দুইটা, এই পাশে আসবে, এই পাশে আসবে, তাহলে এই একটা কি যুক্ত হয়েছে আমার দেখার দরকার নেই, এক কথা একশো আশি ডিগ্রি। I clear কিনা এখন? চলুন এবার একটা মজার জিনিস শেখাবো। ত্রিভুজ কাকে বলে একটু লেখেন তো, ত্রিভুজ কাকে বলে প্রত্যেকেই এই সংজ্ঞাটা লেখেন তো, ত্রিভুজ কাকে বলে প্রত্যেকে একটু কমেন্টে লেখুন প্রত্যেকে। আই আমরা দেখবো যে আপনার মেন্টালিটি কোন জায়গায়। দেখি প্লে নার্সারি বাচ্চার ওখানে আছে নাকি বড় হয়েছে, দেখি কোন। ত্রিভুজ কাকে বলে, ত্রিভুজ কাকে বলে একটু প্রত্যেকে কমেন্ট করে জানান যে ত্রিভুজ কাকে বলে। তিনটি বাহু দ্বারা আবদ্ধ ক্ষেত্রকে ত্রিভুজ বলা হয় নাই? বল। এই কথা যদি পরীক্ষার খাতায় লেখেন মানে তাহলে হবে না। তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি তাকে ত্রিভুজ বলে না, এটাও ভুল। তিনটি বাহু দ্বারা আবদ্ধ বাহুকে নো, তিনটি রেখা দ্বারা নো, তিনটি বাহু দ্বারা আবদ্ধ ক্ষেত্রকে নো, রং। আমি তো বলেছিলাম যে আপনারা প্লে নার্সারি ওয়ান টু লেভেলে পরে থাকলে হবে না। তিনটি রেখা দ্বারা আবদ্ধ নো, তিনটি বাহু পরস্পর মিলিত হলে নো, একটা হবে না রে কলিজার ভাই কলিজার বোন। বাহু তো তিন ধরনের হচ্ছে, রেখা বলবেন সেখানেও তিন ধরনের হচ্ছে, কিন্তু আপনি যদি বলেন বাহু কোন বাহু, আপনাকে প্রশ্ন করবে, ভাইবা বোর্ডে প্রশ্ন করলো ত্রিভুজ কাকে বলে, আপনি তো বাচ্চাদের পড়াবেন, আপনি তো প্রাইমারি শিক্ষক হওয়ার জন্য আছেন, আপনি তো নিবন্ধন পরীক্ষা দিয়ে হাই স্কুলের শিক্ষক হওয়ার জন্য আছেন, আপনি তো মাদ্রাসার শিক্ষক হওয়ার জন্য আছেন, এখনো বলেন যে ত্রিভুজ কাকে বলে। যদি এই কথাটা বলেন তাহলে বলবে যে ভাই তুমি তো এখন পর্যন্ত পিসি লেভেলে আছো। নো। আচ্ছা, আমি যদি এই দেখুন একটা জিনিস খেয়াল করুন প্রত্যেকে, এটা কি ত্রিভুজ হয়েছে কোন তো? এটা কি ত্রিভুজ হয়েছে নাকি হয় নাই? হ্যাঁ বা না বলুন, হ্যাঁ অথবা না, দুটোর একটা বলুন। এই যে মাঝে যে আঁকছি এটা কি ত্রিভুজ হয়েছে নাকি হয় নাই? একটু ছোট করে দিই, বেশি বড় হয়ে গেছে। কোন হয়েছে নাকি হয় নাই কোন? এই যে ত্রিভুজটা আঁকছি এটা হয়েছে নাকি? কনফিউশন, আমরা কোথায় পড়ে আছি, কোথায় পড়ে আছি? আচ্ছা, এইটাকে আপনার কোন অ্যাঙ্গেলে মনে হলো যেটা ত্রিভুজ হয় নাই? আমার কোন তো তিনটা কোণ আছে, তিনটা কোণ কি আছে? যদি তিনটা কোণ থেকে থাকে তাহলে কেন সেটা ত্রিভুজ হবে না? তিনটা কোণ আছে মানে এইটা কি ত্রিভুজ বলা হবে? আমার কলিজার ভাই কলিজার বোন, পার্থক্যটা কোথায়? ত্রিভুজ কাকে বলে? দেখুন, আমি এই যে একটা রেখা নিছিলাম না, পুরো একটা রেখা নিছিলাম না, এই যে একটা রেখা নিছিলাম না, এই যে একটা রেখা নিছিলাম না। আমরা অনেক সময় সম্পাদ্য আঁকার সময় আপনারা বলেন না যে প্রথমে বিসি একটা বাহু নিলাম, বলেন না এটা, এরপরে কি বিসি বাহু থেকে একটা নব্বই ডিগ্রি কোণ আঁকলাম, বলেন না একটা সমকোণ আঁকলাম, এরপরে এই যে এরপরে এটা বলেন না যে বিসি বাহুকে এখানে বিডি লান, হ্যাঁ আচ্ছা বিডি একটু ভালো হবে। তাহলে এরপরে বলেন না যে বি বিডি বাহুতে বিসি সমান্তরাল করে কাটি, এরপরে একটা অঙ্কন করে এভাবে করেন না, তাহলে এই থেকে এই অংশ আপনি কাইটে নেন না। তাহলে এই যে যে আপনারা দাগটা দিয়েছিলেন এটার নাম হচ্ছে বাহু বা রেখা, বাহু বা কি রেখা। আর রেখার একটা নির্দিষ্ট অংশ নিছি আমরা, এখানে কি নিয়েছি? রেখার একটা নির্দিষ্ট অংশ নিয়েছি। সুতরাং সেই জন্যই এই ত্রিভুজের অথেন্টিক সংজ্ঞা হবে কি, আমি লিখে দিচ্ছি যে তিনটি রেখাংশ দ্বারা, রেখাংশ দ্বারা আবদ্ধ বা এরপর আপনি যেটা বলেন সেটাই রাইট। তিনটি রেখাংশ বলেন, আপনি যদি বলেন বাহু, কোন বাহু সেটা, আপনি বলেন বলেন রেখা, কোন রেখা, আপনাকে প্রশ্ন করবে। সুতরাং এই তো প্রকারভেদ আছে। যখন আপনি রেখাংশ বলবেন তখন ভাবতে আপনি পারেন, তখন ভাববে কি পারেন, কারণ এই যে পুরো একটা রেখা নিছিলাম না, রেখা তো নির্দিষ্ট একটা অংশ নিছিলাম, নিছিলাম না, এই যে সম্পাদ্যের সময় কাইটে নিতেন না, কাইটে তো নিতেন। ওকে ওকে, তাহলে এই সংজ্ঞাটা লেখেন এবার, তিনটি রেখাংশ দ্বারা আবদ্ধ ক্ষেত্রকে কি বলা হয়? ত্রিভুজ বলা হয়। চতুর্ভুজ চারটি রেখাংশ, আমরা তিনটা বাহু বলবো না, তিনটা ইউ বলবো না, এটাও বলা যাবে না, এটা চাকরির পরীক্ষা, এটা nineteen eight nine six seven এর বই না। তাহলে আমরা কি রেখাংশ বলবো? কি বলবো? রেখাংশ। তিনটি রেখাংশ দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে, আবদ্ধ ক্ষেত্রকে বা তিনটা বাহু দ্বারা মিলিত হলে এই যে কথা বলেন আপনি রাইট, কিন্তু সেখানে রেখাংশ বলতে হবে। কি বলতে হবে? রেখাংশ বলতে হবে। ক্লিয়ার কিনা প্রত্যেকে কোন? ক্লিয়ার কিনা? আচ্ছা, তাহলে এখানে একটা মজার জিনিস শিখবো। এখানে মজার জিনিস কি, আপনাকে যদি আমি প্রশ্ন করি, আপনাকে যদি আমি প্রশ্ন করি যে একটা ত্রিভুজের, কি আঁকলাম, ভালো করে আঁকি, তবে স্যার বেকা তারা করছে না। আচ্ছা, এটার এটার মান কত? একটা ত্রিভুজের মান কত? একটা চতুর্ভুজের মান কত? একটা পঞ্চভুজের মান কত বলেন? এক দুই তিন চার পাঁচ। আচ্ছা, এটা বলেন তো, একটা ত্রিভুজ, একটা চতুর্ভুজ, একটা পঞ্চভুজ এবং আর একটা কি, একটা ষষ্ঠ ভুজ আঁকি, দুই তিন চার পাঁচ ছয়, আর ষড়ভুজ আঁকলাম একটা, যান। আচ্ছা বলেন, এটা হলো এক, এটা দুই, এটা তিন, এটা চার। এই চারটার উত্তর প্রত্যেকে আলাদা আলাদা করে দিবেন। এক একশো আশি, হ্যাঁ এটা হয়েছে, যান বলে দিলাম। সিনহা আক্তার, সিনহা আক্তার এক নম্বরটা হয়েছে, যান। আচ্ছা দুই তিনশো ষাট তা হয়েছে। আচ্ছা ত্রিভুজ, চতুর্ভুজ, পঞ্চভুজ, ষষ্ঠভুজ, এইগুলা কেমনে জানবেন? ওকে, সবাই দেখেন, এক পারি, দুই পারি, তিনও পারি না, চারও পারি না। আজকে শেখাবো একশো বিশটাও যদি আপনাকে বলা হয় যে একশো বিশটা বাহু বিশিষ্ট একটা কোন ভুজের, একশো বিশটা বাহু বিশিষ্ট কোন ভুজের মান কত আপনি বের করতে পারবেন আজকের ক্লাসে। আজকের ক্লাসে বের করতে পারবেন, আজকের ক্লাসে বের করতে পারবেন, আজকের ক্লাসে বের করতে পারতেন। হ্যাঁ তিন স্যার পারি না, তিন স্যার পারবেন আজকে, তিন স্যার পারবেন। সারা জীবন মুখস্থ করছেন না, এইগুলা মুখস্থ করছেন কে কে? এটা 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 মুখস্থ ছাড়া কেউ পারবেন? আজকে আমি ক্লাসে শিখাই দেব মুখস্থ ছাড়া কেমনে এই মান মনে রাখবেন। মুখস্থ ছাড়া এই পঞ্চভুজও পারবেন, ষড়ভুজও পারবেন। Not only পঞ্চভুজ, ষড়ভুজ, দশ ভুজ, বিশ ভুজ, একশো ভুজ, পাঁচশো ভুজ, এক হাজার ভুজও যদি আপনাকে দেয় আপনি উত্তর দিতে পারবেন উইথাউট এনি কাইন্ড অফ মুখস্থ।
পরীক্ষা আসে পঞ্চভুজের মান কত ডিগ্রি, ষষ্ঠভুজের মান কত ডিগ্রি। আচ্ছা, আজকে একটা নিয়ম শেখা দিচ্ছি, সবাই রেডি তো? সবাই রেডি নিয়মটা শেখার জন্য? দেখুন, একটা নিয়ম শেখা দিচ্ছি। এখানে কয়টা ভুজের কথা বলছে? তিনটা ভুজের কথা বলছে, লিখবেন তিন। কত? তিন। এখান থেকে দুই বিয়োগ করবেন, কত বিয়োগ করবেন? দুই বিয়োগ করবেন, থাকে কত? এক। এর সাথে গুণ করবেন একশো আশি, তাহলে ত্রিভুজের সমষ্টি কত ডিগ্রি? একশো আশি ডিগ্রি। এখানে চতুর্ভুজ কয়টা বাহু আছে? একটা, দুইটা, তিনটা, চারটা বাহু না? আপনি প্রথমে চার লেখেন, এরপরে কি বলেছি? বিয়োগ করতে হবে কত? দুই বিয়োগ করতে হবে। আপনি বিয়োগ করেন দুই, ক্লিয়ার? দুই বিয়োগ করা, বিয়োগ ফল কত হলো? দুই, এর সাথে গুণ করেন একশো আশি, করলে কত হয়? তিনশো ষাট। এবার কলেজের ভাই আর একটা কাজ করেন, এখানে ভুজ কটা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা বাহু না? কয়টা বাহু? পাঁচটা বাহু। আপনি কি করেন? পাঁচ লেখেন, পাঁচ থেকে কত বিয়োগ করছি? দুই, তাহলে দুই বিয়োগ করবেন, কত হয়? তিন। তিনের সাথে একশো আশি গুণ করেন, তিন আঠারো কত? চুয়ান্ন, পাঁচশো চল্লিশ। এখানে বাহু আছে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। আপনি কি করবেন? ছয় লেখেন, ছয় মাইনাস কত করবেন? দুই। আচ্ছা, কত হয়? চার, চারের সাথে গুণ করবেন একশো আশি, কত হয়? সাতশো বিশ। দেখুন, এইভাবে যদি আপনাকে এক হাজার ভুজে বের করতে বলা হয় আপনি করতে পারবেন। বুঝছেন কিনা একটু ক্লিয়ার করে জানান, না বুঝলে আমাকে আবার বলেন, আমি আরেকবার বলে দিচ্ছি। হ্যাঁ, প্রথমত আপনাকে যে কটা বাহু থাকবে, এখানে তিন ত্রিভুজ ছিল, তিনটা বাহু লিখেছি, এই যে একটু একটু ক্লিয়ার হন। দেখুন এখানে কি হয়, তিনটা বাহু আছে, তিন লেখছেন, এখান থেকে দুই বিয়োগ করবেন, যা বিয়োগ ফল হবে, বিয়োগ ফল কত হচ্ছে? এক হয়েছে, একের সাথে একশো আশি গুণ করবেন একশো আশি, ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। সারা জীবন মুখস্থ।